Yeah, boy.
কি রে খাঁচা, কোথায় যাচ্ছিস ওরা? কি আর বলবো তোকে আমার দুঃখের কথা, শালা সবার বিয়ে হয়ে যাচ্ছে কিন্তু আমারই বিয়ে হচ্ছে না। কি যে মানে হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। চারিদিকে যা বৌদিবাজি করে রেখেছিস, কে আর তোকে মেয়ে দেবে রে? যেই পাড়াতেই যাচ্ছিস শালা সেই পাড়াতেই তো পোঁত মেরে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেটাই তো শালা, কে যে জাদুটোনা করে দিল বাড়া কিছুই তো বুঝতে পারছি না। এ ভাই, এ ভাই, আমায় একটা মেয়ে খুঁজে দে না রে, শালা আমি বৌদি বাজি করা ছেড়ে দেবো, আর করবো না। সত্যি বলছিস? দাঁড়া ভাবতে দে। মনে পড়েছে, পঞ্চুদের পাড়ায় একটা মাতাল কাকু ছিল না? কে বলতো? শালা ওই পাড়াতে তো সবাই মাতাল। আরে তুই বুঝতে পারছিস না, আমাদের ক্লাবে রক্তদান শিবিরের দিন যে কাকুটা রক্ত দিয়েছিল রে, কিন্তু রক্তের বদলে শরীর থেকে বাংলা মদ বেরোচ্ছিল। ও, তা মাতাল কাকু কি বাংলা কাকুটা বলবি? হ্যাঁ, সে যাই হোক, সে বাংলা খেয়ে খেয়ে বাংলা দেবতার কাছ থেকে এক আশ্চর্য বর পেয়েছে। হাই মারা, বলিস কি? তার বলছি কি, সে যে কারোর অতীত ভবিষ্যৎ দেখতে পায়। ভাইরে ভাইরে, তুই আমায় কালকেই নিয়ে চল। এটা শোনার পর থেকে আমার যেন হেভি জোরে বিয়ে বিয়ে পাচ্ছে। তাহলে কি আর করবো কাকু, সব তো জুড়ে যাচ্ছে, দাঁড়ানো তো দূরের কথা। কিছু একটা উপায় বলে দাও কাকু।
দেখ ভাইপো, তোর দাঁড়াচ্ছে না। প্রতিদিন হাফ বাংলার বোতলের মাপে বিছুটি পাতার রস মাখবি, দেখবি যা দাঁড়াবে আর নামবেই না।
এ কি রে মারা পচা, এ তো কি সব কথা বলছে, ভন্ডমাল নাকি রে? ওর তো চুলকে চুলকে গা ফেটে যাবে রে। আরে বাল দেখছিস না, কাকু ওর চুলের দিকে তাকাচ্ছে, ও চুল দাঁড়ানোর কথা বলছে। মালটার আর কদিন পর কিছুই দাঁড়াবে না, আর চুল।
কি রে ভাইপো, তোদের আবার কি সমস্যা?
আর বলো না কাকা।
কেন ভাইপো, তোদেরও কি দাঁড়াচ্ছে না নাকি বাড়া?
Naughty America.
না না কাকু, আমাদের জেল মাখলেই দাঁড়িয়ে যায়। খেঁচা বিয়ে করবে বলে মেয়েই পাচ্ছে না, সব চপওয়ালা চাইওয়ালার সাথে সেটিং করে পালিয়ে যাচ্ছে। একটু দেখো তো কাকু, ওর ভবিষ্যতে গিয়ে ওর বউ কে হবে, তাহলে তার বাড়িতে গিয়ে ডাইরেক্ট হিট করবে। দেখছোই তো বেচারাটা কেমন যেন নেতিয়ে পড়ছে।
ও এই ব্যাপার ভাইপো, এত তাড়াতাড়ি নেতিয়ে পড়লে হবে? দু চারটা বাংলা মেরে নে, দেখবি শরীরটা কেমন রডের মতো হয়ে যাবে। আচ্ছা ভাইপো, তোর ভবিষ্যৎ দেখার আগে তোর অতীত থেকে একটু ঘুরে আসতে হবে, তাহলে তোর ভবিষ্যৎটা দেখতে পাবো। আমার সাথে সাথে ভাইপো তুইও তোর চোখটা বন্ধ করে নিস, সব দেখতে পেয়ে যাবি। এই দাঁড়া, এটা আমার শালির টুকটুকি মনে হলো না? দাঁড়া দেখি তো একটু ভালো করে দেখি। শালা শুয়োরের বাচ্চা, শেষমেশ তুই আমার শালির সাথে লটর পটর করছিস। দাঁড়া বাড়া, এই রকেটটা দিয়েই তোর সামনেতে হিট করছি।
খেঁচা পালা মারা, সামনেতে হিট হলে আর কাউকে কোনোদিনও হিট করার অবস্থাই থাকবি না। ভাগ বাড়া ভাগ।